অর্জুন ছাল কি? অর্জুন ছাল আসে টার্মিনালিয়া আর্জুনা নামক একটি গাছ থেকে। এই গাছটি বহু শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদে একে বলা হয় হৃদয়ের রক্ষক, গার্ডিয়ান অফ the heart. কিন্তু আজকের আধুনিক গবেষণা দেখাচ্ছে অর্জুন ছাল শুধু হৃদয়ের জন্য নয়, পুরুষের শারীরিক শক্তি, যৌন সক্ষমতা ও স্ট্যামিনা বৃদ্ধিতেও অত্যন্ত কার্যকর। দুই, অর্জুন ছালের পুষ্টিগুণ। অর্জুন ছালে রয়েছে flavonoid, tannin, saponin, calcium, magnesium, antioxidant. এই উপাদানগুলো একসাথে কাজ করে রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ু শক্তিশালী করে, হরমোন ব্যালেন্স বজায় রাখে। তিন, পুরুষের শক্তি বলতে আসলে কি বোঝায়? অনেকে ভুল বোঝে যে শক্তি মানেই শুধু যৌন ক্ষমতা। আসলে পুরুষের শক্তি মানে শারীরিক স্ট্যামিনা, দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা, মানসিক দৃঢ়তা, রক্ত চলাচল ঠিক থাকা, হরমোন সঠিকভাবে কাজ করা। এই সব কিছু একসাথে থাকলেই একজন পুরুষ সত্যিকার অর্থে শক্তিশালী হয়। চার, অর্জুন ছাল কীভাবে পুরুষের শক্তি বাড়ায়? এখন আসি মূল বিষয়, কীভাবে অর্জুন ছাল পুরুষের শক্তি বৃদ্ধি করে। চার দশমিক এক, রক্ত চলাচল উন্নত করে। পুরুষের দুর্বলতার অন্যতম কারণ হল রক্ত সঞ্চালন দুর্বল হওয়া। অর্জুন ছাল ধমনীর ভেতর জমে থাকা চর্বি কমায়, রক্তনালীকে নমনীয় করে, শরীরের নিচের অংশে রক্ত পৌঁছাতে সাহায্য করে। ফলাফল স্বাভাবিক উত্তেজনা, শক্তিশালী কর্মক্ষমতা। চার দশমিক দুই, হৃদয় শক্তিশালী করে, শক্তি বাড়ায়। হৃদয় ঠিক না থাকলে শরীর দুর্বল হয়, দ্রুত ক্লান্ত লাগে, যৌন আগ্রহ কমে যায়। অর্জুন ছাল হার্টের পেশি শক্ত করে, অক্সিজেন সরবরাহ বাড়ায়, ক্লান্তি কমায়। তাই যেসব পুরুষ অল্পতেই হাঁপিয়ে যান, তাদের জন্য অর্জুন ছাল খুব উপকারী। চার দশমিক তিন, টেস্টোস্টেরন হরমোনে সহায়তা করে। পুরুষের শক্তির মূল হরমোন হল টেস্টোস্টেরন। বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরন কমে যায়, আগ্রহ ও শক্তি হ্রাস পায়। অর্জুন ছাল হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে, প্রাকৃতিকভাবে পুরুষত্ব বজায় রাখে। এটি কোনো হরমোন ইনজেকশন নয়, বরং শরীরকে নিজের মতো কাজ করতে সাহায্য করে। পাঁচ, যৌন দুর্বলতায় অর্জুন ছালের ভূমিকা। অনেক পুরুষ ভুগছেন দ্রুত ক্লান্তি, আগ্রহ কমে যাওয়া, আত্মবিশ্বাসের অভাব। এর পেছনে বড় কারণ মানসিক চাপ প্লাস শারীরিক দুর্বলতা। অর্জুন ছাল স্নায়ু শান্ত করে, মানসিক চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায়, ফলে সম্পর্কের উন্নতি হয়। ছয়, বয়স বাড়লেও শক্তি ধরে রাখতে সাহায্য করে। ফর্টি ফিফটি বছর পেরোলে অনেক পুরুষ বলেন, আগের মতো আর শক্তি পাই না। অর্জুন ছাল বার্ধক্যজনিত দুর্বলতা কমায়, শরীরের কোষকে তরতাজা রাখে, কর্মক্ষমতা দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করে।
সাত, অর্জুন ছাল ব্যবহারের সঠিক নিয়ম। সাত দশমিক এক, অর্জুন ছালের গুঁড়ো। ব্যবহার পদ্ধতি: এক চামচ অর্জুন ছালের গুঁড়ো, এক কাপ গরম পানি বা দুধ, দিনে একবার রাতে ঘুমানোর আগে। সাত দশমিক দুই, অর্জুন ছালের চা। ছাল টুকরো করে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে ছেঁকে পান করুন। সপ্তাহে তিন থেকে চার দিন যথেষ্ট। আট, কারা খাবেন না? যাদের খুব লো ব্লাড প্রেশার, গুরুতর কিডনি সমস্যা, নিয়মিত হার্টের ওষুধ চলছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। নয়, বাস্তব জীবনে উপকার পেতে কতদিন লাগে? সাধারণত দুই থেকে তিন সপ্তাহে হালকা পরিবর্তন, এক থেকে দু মাসে দৃশ্যমান উন্নতি। তবে জীবনযাত্রা ঠিক না হলে শুধু ভেষজে কাজ হয় না। দশ, শক্তি বাড়াতে সাথে যা করবেন: পর্যাপ্ত ঘুম, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, ধূমপান কমানো, মানসিক চাপ নিয়ন্ত্রণ। অর্জুন ছাল তখন দ্বিগুণ কাজ করবে। শেষ কথা, অর্জুন ছাল কোনো জাদু নয়, কিন্তু এটি একটি প্রমাণিত প্রাকৃতিক সহায়ক। যারা প্রাকৃতিক উপায়ে শক্তি বাড়াতে চান, দীর্ঘদিন সুস্থ থাকতে চান, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া উপকার চান, তাদের জন্য অর্জুন ছাল হতে পারে একটি নিরাপদ পথ।
এগারো, কেন আজকের যুগে পুরুষরা আগের চেয়ে দুর্বল হচ্ছে? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আগে মানুষ বলতো, বয়স হয়েছে তাই শক্তি কমে গেছে। কিন্তু বাস্তবতা হল, আজ পঁচিশ তিরিশ বছর বয়সেই অনেক পুরুষ দুর্বল অনুভব করছে। এর প্রধান কারণগুলো অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন, রাত জাগা, ফাস্টফুড ও ভেজাল খাবার, শরীরচর্চার অভাব। এই অবস্থায় শরীর ধীরে ধীরে হরমোন কম উৎপাদন করে, স্নায়ু দুর্বল হয়ে যায়, রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়। এখানেই অর্জুন ছালের প্রয়োজনীয়তা শুরু। বারো, অর্জুন ছাল কিভাবে ভেতর থেকে শরীর মেরামত করে? অর্জুন ছালের সবচেয়ে বড় শক্তি হল, এটি শুধু উপসর্গ ঢাকে না, মূল সমস্যার জায়গায় কাজ করে। বারো পয়েন্ট এক, কোষ পর্যায়ে কাজ করে। আমাদের শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি। দুর্বলতা শুরু হয় কোষ দুর্বল হলে। অর্জুন ছালের অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে, নতুন কোষ গঠনে সহায়তা করে, কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ফলে শরীর ভেতর থেকে শক্তিশালী হয়। তেরো, পুরুষের আত্মবিশ্বাসের সাথে শক্তির সম্পর্ক। অনেকে এই বিষয়টা বুঝতে চায় না। শারীরিক শক্তি আর আত্মবিশ্বাস একে অপরের সাথে জড়িত। যখন একজন পুরুষ বারবার ব্যর্থতা অনুভব করে, মন ভেঙে যায়, নিজেকে দুর্বল মনে হয়, পারফরমেন্স আরও খারাপ হয়। এটা একটা নেগেটিভ চক্র। অর্জুন ছাল এখানে কি করে? স্নায়ু শান্ত করে, উদ্বেগ কমায়, শরীরকে রিল্যাক্স করে, ফলে আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসে।
চোদ্দ, মানসিক চাপ কমাতে অর্জুন ছালের ভূমিকা। আজকের যুগে স্ট্রেস ইকুয়ালস নীরব ঘাতক। স্ট্রেস হলে টেস্টোস্টেরন কমে, ঘুম নষ্ট হয়, ইচ্ছাশক্তি দুর্বল হয়। অর্জুন ছালের উপাদান কর্টিসল, স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে রাখে, ব্রেনকে শান্ত সংকেত দেয়, ঘুমের মান উন্নত করে। ভালো ঘুম ইকুয়ালস ভালো শক্তি। পনেরো, হৃদয় ও পুরুষত্ব, অদৃশ্য কিন্তু গভীর সম্পর্ক। অনেকে জানে না, হৃদয় যত শক্তিশালী, পুরুষত্ব তত স্থিতিশীল। কারণ হৃদয় রক্ত পাম্প করে, রক্ত শক্তির বাহক। হৃদয় দুর্বল হলে রক্ত ঠিকমতো পৌঁছায় না, শরীর ক্লান্ত থাকে। অর্জুন ছাল হৃদপেশিকে শক্তিশালী করে, হার্টবিট নিয়মিত রাখে, রক্তচাপ স্থিতিশীল করে। এর সরাসরি প্রভাব পড়ে পুরুষের শক্তিতে। ষোলো, অর্জুন ছাল বনাম কেমিক্যাল ট্যাবলেট। এই অংশটা খুব গুরুত্ব দিয়ে শুনুন। আজ বাজারে অনেক তাৎক্ষণিক শক্তি বৃদ্ধির ওষুধ, কিন্তু সেগুলো সাময়িক অভ্যাস তৈরি করে, হার্টের ওপর চাপ ফেলে। অন্যদিকে অর্জুন ছাল ধীরে কাজ করে, শরীরের প্রাকৃতিক ছন্দ বজায় রাখে, কোনো নেশা তৈরি করে না। এটা স্থায়ী শক্তির পথ। সতেরো, বয়স ভেদে অর্জুন ছালের উপকারিতা। সতেরো পয়েন্ট এক, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, কাজের চাপ বেশি, রাত জাগা, মানসিক টেনশন। অর্জুন ছাল এনার্জি ও ফোকাস বাড়ায়। সতেরো পয়েন্ট দুই, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, হরমোন কমতে শুরু, শরীর ভারী লাগে, স্ট্যামিনা ও আত্মবিশ্বাস ধরে রাখে। সতেরো পয়েন্ট তিন, পঁয়তাল্লিশ বছরের পর হৃদয় দুর্বল হতে পারে, ক্লান্তি স্থায়ী হয়। হৃদয় ও শরীর দুটোই সাপোর্ট করে। আঠেরো, অর্জুন ছাল খাওয়ার সময় যেসব ভুল করবেন না। অতিরিক্ত খাওয়া, একসাথে অনেক ভেষজ মেশানো, রাত জাগে খাওয়া। মনে রাখবেন, ভেষজ ইকুয়ালস ধৈর্যের চিকিৎসা। উনিশ, অর্জুন ছালের সাথে কোন খাবার শক্তি বাড়ায়? খেজুর, কলা, দুধ, বাদাম, মধু। এগুলো সাথে নিলে ফল দ্রুত আসে। কুড়ি, নিয়মিততা কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? অনেকে বলে, খাইছি কিন্তু কাজ পাইনি। কারণ অনিয়ম, ধৈর্যের অভাব। অর্জুন ছাল সময় চায়, ধারাবাহিকতা চায়, ঠিক যেমন গাছ বড় হতে সময় লাগে। একুশ, বাস্তব অভিজ্ঞতা থেকে শিক্ষা, সাধারণ পর্যবেক্ষণ। অনেক পুরুষ লক্ষ্য করেছেন, এক মাসে ক্লান্তি কমেছে, মন ভালো থাকে, ঘুম গভীর হয়। এগুলোই শক্তি ফেরার প্রথম লক্ষণ। বাইশ, পুরুষত্ব মানে দায়িত্ব ও স্থিরতা। এই কথাটা খুব জরুরি। শক্তি মানে শুধু শরীর নয়, শক্তি মানে নিয়ন্ত্রণ। অর্জুন ছাল শরীরকে সাহায্য করে, কিন্তু জীবনকে গুছিয়ে নেওয়ার দায়িত্ব আপনার।
তেইশ, অর্জুন ছাল নিয়ে কিছু ভুল ধারণা। এটা কোনো তাৎক্ষণিক উত্তেজক নয়, এটা কোনো নিষিদ্ধ বস্তু নয়, এটা কোনো জাদু নয়, এটা একটি সহায়ক প্রাকৃতিক উপাদান। চব্বিশ, যারা সবচেয়ে বেশি উপকার পায়: মানসিক চাপের মানুষ, শারীরিকভাবে ক্লান্ত পুরুষ, মধ্যবয়সী কর্মজীবী।